বুঝি আমি জল ঢোড়াও নই, তেলে বোড়াও নই, আমি এমন এক সাপ ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। ওই ডায়লগটা তো আছে, মারবো এখানে। এবার ভালো করে শোন এই ডায়লগটা। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে তেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বছরে সব অনেকবার আসবো এই তো আমার ভাই বোনদের সাথে দেখা করার জন্য। জয় শ্রীরাম। আমি খবর দেখি না, খবর পড়ি না, শুধু খবর তৈরি করি। মানিকের সাথে থাকবেন, আবার কার্তিকের সাথে থাকবেন। কার্তিক তোকে বারবার মানিক বলছি কেন? কার্তিক বলে আমার মানিক, মানে মানিকের মতো ছেলে। মানিক হয় না হিরে, এটা হলো হীরের মতো ছেলে কার্তিক। কার্তিককে জেতাতেই হবে, তাহলেই তাহলেই এই এই আমাদের এলাকায় সুব্যবস্থা হবে, সুচিকিৎসা। আবার একটা কথা দিয়ে যাচ্ছি, কার্তিক জিতবে, আবার আমি আসবো কোনো না কোনো ফাংশনে, সেদিন ভালো করে নেচে গিয়ে তোমাদের আনন্দ দেবো। এবার আমার সাথে বলুন, দেখুন আমার অনেক প্রবলেম আছে, আমার একদিনে দুটো তিনটে প্রোগ্রাম সারতে হচ্ছে, এটা সবাই জানে। এবার আমাকে আবার ফিরে গিয়ে আবার হেলিকপ্টার ধরে বালুরঘাট যেতে হবে। চশমাটা খুলতে, এই ভুল আমি করব না। এইখান দিয়ে কি হয়েছে দেখেননি? এরা মুঠো মুঠো ফুল নিয়ে মুখে মেরেছে। আমি বলছি মারবেন না, যত রাগ সব আমার উপরে। আরে ফুল দিয়ে মেরে চোখ ফুলিয়ে দিয়েছে। আমি ভুলবো না, না না না। কি বলছিস বল না, বা বল মা বল, হাত মেলাবি আয়। ওকে ব্যাস, একজন আবার না, সবাই মিলে না। এইবার তোমাদের অনু বাবা অত লম্বা আমার হাত নয়, আমি এরকম আঙুল দিচ্ছি ধরে নেই, চলো। আচ্ছা আপনি যখন রিকোয়েস্ট করেছেন, তোমরা সবাই রিকোয়েস্ট করেছো, বা দিদি আমার বোনরা অত জোরে মারিস না মা, চোখ ফুলে গেছে আমার। চল এই চলো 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 যান, এই না আমি চোখ খুলে দিলাম।
সত্যি করে এখনো কি দেখতে বল, এই যে চশমাটা খুললাম, আমার চোখ দেখে এত জোরে চেঁচালি কেন? ওই দেখ, ওই দিদি ওখান থেকে করছে। ভালো থাকবেন সবাই, ভালো রইল, আবার দেখা হবে। আপনার এই মানিক ছেলেটাকে জেতান। Thank you very much. Joy Shriram.